Star T V twenty-three.
First of all আমরা অফিসে আমরা গিয়েছিলাম দুইটা দাবি নিয়ে। তার মধ্যে আমাদের প্রথম দাবিটা পূরণ হয়েছে, প্রথম আংশিক প্রথম দাবিতে আংশিক পূরণ হয়েছে। তো দাবিটা এটা ছিল যে ডিসি মহোদয়ের বক্তব্যের কারণে যে ওনার নওগাঁবাসীর কাছে এবং দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে এবং ওনার অপসারণ। তো ওনার অপসারণ তো এটা হচ্ছে একটা প্রশাসনিক বিষয়, একটা প্রসেসের বিষয় আছে। তো উনি আমাদের কাছে সময় চেয়েছে। আর একটা দাবি ছিল যে নওগাঁতে যত গুলি এবং রাবার বুলেট এবং টিয়ার শেল নিক্ষেপ হয়েছে তার দ্বারা তার দ্বারা যত মানুষ আহত হয়েছে এবং সন্ত্রাসী বাহিনীর ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, যত এরকম সন্ত্রাসী বাহিনী ছিল তাদের হামলার দ্বারা আমাদের ভাই যত ভাই ওনারা আহত হয়েছে তাদের বিষয়ে আমরা কথা বলছিলাম। তো ওনারা আমাদের আশ্বস্ত করছে যে আমরা যাদের চিনি, আমাদের একটা মামলা করার জন্য উনি আমাদের বলছে, আর আমরা যাদের চিনি এনাদের একটা লিস্ট দিতে বলছে। তো ওনারা লিস্ট নিয়ে ওনারা একটা তদন্ত করে দেবে। আরেকটা কথা বলছে যে নওগাঁতে যেসব রাবার বুলেট, টিয়ার শেল, গুলি নিক্ষেপ হয়েছে আমাদের ভাই বোনদের উপরে, এই বিষয়টা উনি জানতো না। তো এই জানতো না এই বিষয়টা। তো এই বিষয়টা আমরা একটু মেনে নিতে পারি নাই, কারণ উনি একটা ডিসি, একটা উনি জেলার একটা মাথা, তো উনি আমাদের অভিভাবক, তো উনি এই বিষয়টা জানে না। তো এটা আমরা একটু মানে বিষয় দিয়ে করে দেখলাম। আর আমাদের প্রথম দাবিটা ছিল যে ওনার পদত্যাগ, ওনার অপসারণ। তো ওনার অপসারণ ফার্স্ট অফ অল বললাম যেটা একটু সরকারি প্রসেসের বিষয়, তো উনি এখান থেকে চলে যাবে। আর একটা বিষয় বলছিলাম যে উনি এখান থেকে যাওয়ার পরে ওনার বক্তব্য যেটা ছিল, বক্তব্যের কারণে আমাদের আজকে এরকম আন্দোলন ডাকা, আজকে আমাদের প্রোগ্রাম কর্মসূচি ছিল। উনি এখান থেকে যাওয়ার পরে আরেকটি জায়গায় যাবে, তো উনি ওই জায়গাতে গিয়ে এই ধরনের কি কোন বিব্রতকর বক্তব্য দিবে কিনা এটা আমরা ক্লিয়ার চাইছিলাম। তো উনি আমাদের এটা বলছে যে উনি এখান থেকে যখন চলে যাবে উনি আর ডিসি হবে না, বা উনি অন্য কোনো পোস্টে যাবে, তো এই ধরনের বক্তব্য দেওয়ার সুযোগ নাই।
উনি হয়তো ডিসি থাকবে না।
তাই বলছি আপনি যে পজিশনে যান, যে পোস্টে যান, ওই পোস্টে গিয়ে আপনি এই ধরনের কোনো বক্তব্য দিবেন কিনা, এই ধরনের বিব্রতকর পরিবেশ সৃষ্টি করবেন কিনা, আমরা এটা ক্লিয়ার চাই। তো উনি আমাদের এটা ক্লিয়ার করছে এই ধরনের উনি কোনো কাজকর্ম করবেন না।
কথাটা এভাবে বলেনি, কথাটা বলছে যে এক দুইটা লাশ পড়লে, এক দুইটা লাশ পড়লেই কেন ছাত্রদের মানে রাস্তায় নামতে হবে,
এটা বলি।
আচ্ছা আচ্ছা,
কথাটা উনি এইভাবে বলছে। তো আমি যতটুকু জানলাম বা আমরা যতটুকু দেখলাম তার ভাষ্য মতে যে এক দুইটা লাশে তার কাছে কোনো দাম নাই, কিন্তু আমাদের কাছে আছে। আমরা আমাদের ভাইদের রক্ত, বোনদের রক্ত তো বৃথা যেতে দিব না।
তা তো অবশ্যই।
তো উনি যেটা বলছে ওনাকে একটা কথা আমরা বলে আসছি যে আপনি যেটাই বলেন না কেন আপনি হচ্ছে ভালো মতো মানে ওনার নিজ ইচ্ছায় উনি হচ্ছে ইস্তফা করে দিবে। আর আরেকটা কথা ওনাকে বলা হয়েছে, ওনাকে যে মাস্টার কথাটা বলা হয়েছে, আমরা যতটুকু দেখলাম উনি আমরা যাওয়ার পরেই কোনো কথা না বার্তা হয়তো উনি ভয়েই হোক বা চাপে পড়েই হোক বা যেভাবেই হোক না কেন উনি আগে ক্ষমা চেয়ে ফেলছে। তো সেই ব্যাপারে আমরা কিছু বলতে পারিনি, উনি আগে ক্ষমা চেয়ে ফেলছে।
আংশিক কিছু
আর আরেকটা বিষয় আরেকটা বিষয় আমাদের যে দাবি দেওয়া ছিল, দাবি দেওয়ার মধ্যে ওনারা আমাদের কাছে দাবিগুলোর জন্য আমাদের টাইম থেকে পনেরো দিন।
আংশিক কিছু দাবি উনি পূরণ করছে।
আমরা স্টুডেন্টের পক্ষ থেকে, স্টুডেন্ট ছাত্রদের পক্ষ থেকে আমরা সাত দিন বলেছিলাম।
ছাত্র সমাজ,
তো উনি আমাদের বলছে যে এত কম সময় এটা সম্ভব না, এই জন্য উনি আমাদের থেকে পনেরো দিনের সময় চাইছে। তো আমরা পনেরো দিনের সময় দিয়েছি এবং আমরা সাত দিন পর গিয়ে এটার আপডেট আমরা জেনে আসবো এবং সাত দিন পরে আপডেটের উপরে আমাদের নির্ভর করে আগামী কর্মসূচি ইনশাআল্লাহ।
আবার যাও,
আচ্ছা, ধন্যবাদ ভাই।
সাত দিনে যদি আমরা দেখি যে না সে হচ্ছে তার জায়গা থেকে এক পা লড়েনি,
তো।
মানে আপনার আমাদের মেইন যে দাবিটা ছিল ওখানে আমরা অনড়,
তাহলে আমরা আবার রাজপথে নামবো। যতদিন না উনি ইস্তফা করতেছে আমরা রাজপথেই থাকবো,
আমাদের মেইন যে দাবিটা
আমাদের যে মেইন দাবিটা ছিল, আমাদের মেইন দাবি আমাদের পূরণ না হওয়া পর্যন্ত আমরা ইনশাআল্লাহ রাজপথে থাকবো, রাজপথে থাকবো
রাজপথ ছাড়বো না।
আমরা ওখানে অনড়।
ইনশাআল্লাহ। ওখানে অনড় আছি, এখানে থাকবো। এবং কেউ যদি বলে এবং আমরা এটা দাবি থেকে আমরা সরে আসছি বা আমাদের দাবি পূরণ হয়ে গেছে, এরকমটা একদম না। এরকম বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করলে আমরা এটা হতে দিব না।
উনি আমাদের কাছে সময় নিয়ে
আমাদের দাবি যেটা ছিল ওই দাবি থেকে আমরা কখনো অনড় হবো না। আমাদের থেকে এটা সময় চাইছে যে পনেরো দিন সময় লাগবে বা এরকম, আমরা চাইছিলাম সাত দিন, উনি আমাদের থেকে পনেরো দিন সময় দিয়েছে, আমরা পনেরো দিন সময় দিয়েছি।
রাষ্ট্রীয় ব্যাপার।
এটা রাষ্ট্রীয় ব্যাপার, এই জন্য আমরা পনেরো দিন সময় দিয়েছি ওনাকে, সাত দিন পরে এটা আমরা আপডেট দিব ইনশাআল্লাহ।
Star T V twenty-three.